হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। দেখুন এখন বাজে 10টা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে রান্নাবান্না সেরকম, আজ তো মঙ্গলবার জানোই তোমরা। তো সকালে একরকম রান্না হয়ে গেছে, আমিষটা, আর নিরামিষ এখন আমি করবো। তো কী করবো দেখতে থাকো। দেখো মেথি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
করবো হচ্ছে মেথি শাক। তো মেথি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি জল ঝরাতে রাখবো এর মধ্যে। তখন রাখছি, জল ঝরাবো, জল ঝরিয়ে ভালো করে কেটে নেবো। তো সেরকম কিছু আজকে রান্না করব না, কারণ আজকে মঙ্গলবার, ওই গরম গরম মানে মেথি শাকটা করব, আর ভাত আর আচার আছে, তো এই দিয়ে আজকে কাজ চালাবো। মানে কাজ চালাবো মানে তো মাছের ঝোল হয়েছে ওদের খাওয়ার, আজকে তো ওদের আমিষ আমার নিরামিষ, আজকে মঙ্গলবার তোমরা তো জানোই। তো এই কাজ ফাজ প্রায় গুছানো হয়ে গেছে, শুধু এটা বেলার দিকে করব।
মেথি শাকগুলোকে ভালো করে ধুয়ে এই যে ভিজিয়ে রেখেছি, এবার এগুলোকে আমি কুচিয়ে নেব। তাহলে কুচিয়ে নিই। মেথি শাকগুলোকে অল্প অল্প করে নিয়ে নেবো, এবার এগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে।
ছেলেকে স্নান ফান দেওয়ানো হয়ে গেছে, এখন আমি করছি শাকটা, কারণ গরম গরম শাক দিয়ে ভাত খাবো তার জন্য। তো দেখো আমি শাকটা রান্না করছি, করেই ভাত খেয়ে নেবো। খেয়ে ছেলেকেও রেডি করানো প্রায় হয়ে গেছে, মানে এবার ছেলেকে শাকটা হয়ে গেলেই ছেলেকে খাওয়াবো আর কি, শুধু খাওয়ানোটা বাকি আছে।
এই দেখো মেথি শাক নিয়ে বসে পড়েছি খেতে, আর যা আচার, তো মেথি শাক দিয়ে খাবো এখন ভাত। গন্ধ সেই বেরিয়েছে, আহ যা লাগছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে মেথি শাকটা। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, পাপানেরও খাওয়া হয়ে গেছে। এই দেখো কী করছে। আর দেখো জানলা দিয়ে এত রোদ আসে না, ওই জন্য জানলায় জামা কাপড় টানিয়ে মানে মেলে দিয়েছি দড়ি টানিয়ে। আর এখন আমি খাবো একটু লেবু, এই যে মৌসুমি লেবু কেটেছি, মানে এনেছে শুকিয়ে যাচ্ছে, তাই খেয়ে নিই। মানে শুকনোগুলো আমার, ফ্রেশগুলো ভালোগুলো ছেলের, আর শুকিয়ে গেলে সেটা আমার।
চলো এবার
তো শুকিয়ে যাচ্ছে বলে এটা আমার।
চলো এবার টেনি তো।
চলো এবার খেয়ে নিই। তো চলো এবার খেয়ে নিই, আমার পাপা বলেছে যে এখন তারপরে রেডি হবো। 2:30 বাজে, প্রায় বাজেনি, 2:20। তো রেডি হবো, আমার পাপা যাবে পড়তে। তো চলো খেয়ে নিই, তারপর আসতে 5 হয়েছে, 8 হয়েছে। তো আমি তো রেডি হয়ে গেছি, ওকে পড়তে নিয়ে যাবো। এই রেডি হতে বেরোতে বেরোতে সেই 3:20 হয়েই যাবে, পৌঁছাতে পৌঁছাতে 3:30 বেজেই যাবে। তো চলো রেডি হয়ে নি, এখন সোয়েটার পরে নিই, সোয়েটারটা পরে নিই। তো চলো রেডি হয়ে নিই, বেরোই।
তো রোজকার মতন ছেলেকে দিয়ে এসে এই দোকানে বসে আছি। তো আর দেখো এই বউটা, মানে বউ না মেয়ে জানে না, তো এসেছে, তো এসে জামা কাপড় দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, পছন্দ আর হচ্ছে না। মানে এক একজন থাকে না যে যেরকম, মানে এসে সারা দোকানের যত জামা কাপড় আছে সব খুঁজছে, কিন্তু পছন্দ আর হচ্ছে না। তো যাই হোক, এই বসে আছি দোকানে, গল্প গুজব করছি এই আর কি। আর দোকানে কিছু রেয়ন কুর্তি এসেছে, এত সুন্দর লাগলো দেখতে, তো একটু ভিডিও করে নিলাম। রেয়ন কুর্তি খুব সুন্দর, একদম খুব সুন্দর।
আমার লাইট বন্ধ হবে।
না চলো, দেখো আমরা এই আসলাম সব পরে।
বল।
দেখো এখন জামা টামা ছাড়া হয়নি।
আটি।
খোল দরজা খোল, পড়ে যাবি তোর। দেখো অন্ধকার ঘর সব, এখন গিয়ে লাইট টাইট জ্বালাবো। তো চলো দাঁড়িয়ে দেখে দেখে আর এই শুরু হয়েছে আমার দেখো অন্ধকার ঘর। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আসার সময় না আমি ফুচকা খেয়েছি, আর ছেলের জন্য দেখো 4টে ফুচকা নিয়ে এসেছি, ও বায়না করেছে বাড়িতে এসে খাবে শুকনো ফুচকা। তো দেখো এই জামা টামা ছেড়ে ফেললাম। আর এখন হচ্ছে করবো হচ্ছে দুধ চা করবো না, কেন বলো তো ফুচকা খেয়েছি আসার সময়, এই ভিডিওটা তো করা হয়নি। আর বাপানের জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলাম, তো খেয়ে নিয়েছে, তোমাদের তো দেখিয়েছি। তো ফুচকা ও খেয়েছে, আর আমি তো ফুচকা খেয়ে নিয়েছি, মানে বাইরে থেকে খেয়ে এসেছি। আর ওর জন্য শুকনো 4টে ফুচকা নিয়ে এসেছিলাম, তো খেলো এইমাত্র। তো আমি আর চা করবো না এখন। তো এখন যেটা করবো সেটা হচ্ছে যে ফ্লাক্সে জল আছে, ওর জন্য দুধ করব, আর জল গরম করবো। আর একটু পরেই দেখো মেখে রেখেছিলাম, না আমি যাওয়ার আগ দিয়ে মেখে রেখেছিলাম এই যে মেথি পরোটা, তার মানে মেথি শাক দিয়ে পরোটা করবো, তার জন্য ময়দা টয়দা সব দিয়ে মেখে রেখে তেল টেল মাখিয়ে রেখে গেছিলাম যে এখন করবো, মানে রাতে খাবো তার জন্য। তো এখন হচ্ছে ওকে তার দুধটা খাওয়াই, তারপর মেথি পরোটা করবো। দেখো দেখতে থাকো, চলো। দেখো দুধ ফুধ খাওয়ানো হয়ে গেছে ওকে। আর আমি তো চা কিছু খাইনি, খেতে খেতেই না ঘুমিয়ে গেছে ছেলেটা, অনেক ধকল যায় তো। ভাবলাম এই ফাঁকে এটা করে ফেলি। তো এই দেখো কত সফট আর কত নরম হয়েছে। তো এটা এখন করব, চলো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো। তো দেখো ময়দাটা ভালো করে মেখে আর একটু মেখে নিয়ে তারপর লেচি করে নিলাম ছোটো ছোটো। তো বেশি হয়নি, 5টা করেছি, কারণ তোমার দাদাভাই খাবে না, ও খেতে আমাকেই হবে। তো যাই হোক করছি, দেখো বেলছি করছি। তো আমি না মেথি পরোটাই প্রথমেই করলাম, দেখি কেমন হয়, যাই হোক চেষ্টা করলাম।
তো দেখো আমার পরোটা করা কমপ্লিট হয়ে গেছে। দেখো পরোটা করলাম, 5টা পরোটা হয়েছে। তো 5টা আমাকেই খেতে হবে, তোমার মানে তোমাদের মানে ওর বাবা তো খাবে না। আর দেখো এখন দুটো খাবো, তো খিদে পেয়েছে। সকালে তো শুধু শাক করেছিলাম আর সেরকম কিছু করিনি, কারণ মঙ্গলবার তো, কারণ মাছ রান্না হয়েছে আলাদা ওদের জন্য, আবার আলাদা করে করবো, তার জন্য শুধু শাক দিয়ে তো আমি খেয়েছি, তোমরা দেখলেই। শুধু খিদে পেয়ে গেছে এখন, তো চাও খেলাম না, ফুচকা খেয়ে এসেছিলাম, ফুচকা খায় না, তাই এখন এই দুটো পরোটা আমি এখন খেয়ে নেবো এই টমেটো সস দিয়ে। আর এটা রাতের জন্য রেখে দিলাম, রাতে খাবো। তো এই হচ্ছে আমার রাতের খাবারও হয়ে গেল। এবার পাপানকে তুলবো, প্রায় 7:30 বাজে, বাবাও চলে আসবে এক্ষুনি, তো তুলে নিই ওকে, চলো খেয়ে নিই আর তারপর ওকে তুলে নিই, চলো। তো চলো খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে, চলো খেয়ে নিই। এখানে ভিডিওটা শেষ করে দিই। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, চলো বাই, গুড নাইট।